চোদ্দই ফেব্রুয়ারি কিছু কথা বল এই মাসটার নাম কি ভাই এই মাসে আছে নাকি বিশ্ব বেহায়া দিবস বিশ্ব নির্লজ্জ দিবস নারীদের ধর্ষিতা হওয়ার দিবস এই দিবস মুসলমান ঘরের সন্তান পালন করতে পারে না তোমরা কাজ করবে পার্কে যেদিন চোদ্দ ফেরে বের হবে না এরা হাতে এখন লাঠি নেব। ঠিক। কই তুই আমি সিঙ্গেলার তোরা প্রেম করবি? ঠিক। কালো সম্ভব হতে পারে না। তবে করে মাইট্রেট দিও না আমরা। মানে মারা লাগ না খালি এমনি হাট batebe ও এমনি পালায়ে গেছে। আসলে ভাই যেখানে বাবারা এখানে এসেছেন যারা বলতে চাই একটা কথা 14 ফেব্রুয়ারি এটা হবে অফ ডে মানে হচ্ছে আপনার মে আপনার বাসার এরিয়ায় থাকবে কোনো প্রাইভেট কোচিং সেই দিন হবে না বলবে মা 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 আজকে স্পেশাল ক্লাস আছে মা এটা বাটপানি ছাড়া আর কিছু হতে পারে না অতএব ১৪ই ফেব্রুয়ারি আসবে কোনো প্রাইভেট থাকবে না কোচিং থাকবে না মনে রাখবেন যদি বলে স্পেশাল ক্লাস আছে এটা কোনো ক্লাস নয় এটা পার্কের ক্লাস এটা নদীর ধারের ক্লাস এটা রুম ডেটের ক্লাস আপনার মেয়ে যাবে সুন্দরী হয়ে ভালো হয়ে কিন্তু আপনার মেয়ে কিন্তু প্রেগন্যান্ট হয়েও বাসায় ফিরে আসতে পারে এজন্য চোদ্দই ফেব্রুয়ারি কি মুসলমানদের দিবস হতে পারে এটা মুসলিম ঘরের সন্তান পালন করতে পারে যুবকদেরকে চোদ্দই ফেব্রুয়ারি ফেতনার থেকে হেফাজত করুক সকলে পড়া আমিন আর একটা সমস্যা আছে যখন গজব আসে চতুর্দিক থেকে আসে চকলেট ডে কিজ ডে হাত ডে রোজ ডে এই চকলেটটা তুই কই থেকে পাইলি হোয়াট ইজ দিস মানে ফালতু রো ফালতু এই সব কাজ ঠিক না বলেন আর যদি এই এদিকে শুন আমি অত না আগে আমি বলি তোমাদের যারা ফ্রেন্ড লিস্টে আছে যদি দেখো হ্যাঁ কোনো পোস্ট করছে চকলেট হাত ডে ওরে আগে আনফ্রেন্ড না সোজা ব্লক করে দিবা খ্রিস্টানদের সভ্যতা অনুসরণ করবে সে আমার ফ্রেন্ড লিস্টে থাকার কোনো যোগ্যতা রাখে না প্রথমে বোঝাবা প্রথমে বোঝাবা না মানলে আনফ্রেন্ড ঠিক কেনা বল অতএব চোদ্দই ফেব্রুয়ারি পালন করা যাবে আল্লাহ মেয়েদেরকে যুবকদেরকে বোঝার তৌফিক দান করুক সকলেই আমিন। আল্লাহ সালাহ বলছেন ওয়ামা ইয়ামের ইসলামী দিন অ্যাং ফেল আ মিন যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে বিধর্মীদের চিন্তায় শান্তি খুঁজবে তার কোনো এবাজাত আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে না অ্যান্ড হি উইল বি দ্য লুজার ইয়ার আফটার সে হবে কেমতের কঠিন ময়দানে সবচেয়েতে বড় ক্ষতিগ্রস্তের কোম্পানির ম্যানেজার ঠিক কি না বলেন আরেকটা আয়াজ আমি শেয়ার করতে চাই ওয়ামাইউ শাক রসুল আবিম বা দিমা হুদা। وياتى بيا را سبيل المؤمنين نولي هما تولى ونصلي هجانا وساءت مصيره الله سيد الكران whoever opposes the messenger after guidance has become clear to him جبتي نبي جيل بط اسبشتو كيليار هو جاوربore بدور مدر بط كروشرون كري الله تلا بوت আমি সবগুলোকে জাহান্নামে নিক্ষেপ করব ঠিক কি না এন্ড হাউ मच बैड ডেসটিনেশন ইট ইজ কতটটা বাজে জায়গা জাহান্নাম এটা কেউ কল্পনাও করতে পারবে না ঠিক কি না এর জন্য আজ থেকে 14 ফেব্রুয়ারি পালন করা যাবে সবাইকে ফিতনা থেকে হেফাজত করুন সকলে পড়া আমিন